আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। স্যার, বিগত 2 বছর ধরে আমরা অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, পরিবারে খুব অশান্তি ছিল, কেউ আমাদের অনেক বড় ক্ষতি করে রেখেছিল, কিন্তু আমরা ভগবানের অনেক সেবা করার পর আপনার মতো একজন সততার ব্যক্তির সাথে ভগবান আমাদের পরিচয় ঘটিয়েছে, যার কারণে স্যার আপনার মাধ্যমে আমাদের যে উপকার হয়েছে সেটা একটু বলতে চাই। আপনার কাছ থেকে দুটো মহামৃত্যুঞ্জয় কবজ চাল পোড়া দিয়েছিলেন পরিবারে অশান্তি কাটার জন্যে। স্যার, আমার বাড়িতে বিগত সেই জিনিস আপনি যে পাঠিয়েছিলেন, সেই চাল পোড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র কবজ আমার বাড়িতে বাই পোস্টের মাধ্যমে আসে। আমার মিসেস ধারণ করেছে, প্লাস আমার বড় ছেলে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, সেও ধারণ করেছে। আর চাল পোড়া একটা একটা চাল ভাতের মধ্যে খেতে আপনি বলেছিলেন। স্যার, সত্যি ভগবানের কাছে অশেষ ধন্যবাদ, তার পুজো করে আপনার সন্ধান আমি পেয়েছি। সন্ধ্যাবেলায় বলছি স্যার, আমার সংসারে আর কোনো প্রবলেম নেই। যেই ঝামেলাটা হতো নিত্য এটা লেগেই ছিল স্যার, সত্যি আজকে সেই ঝামেলাটা সংসার থেকে আমার চলে গেছে, একদম চলে গেছে স্যার। তুতু মামাও পর্যন্ত হয় না। আর মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করে আমার ছেলে প্লাস নেশামুক্ত একটা কবচ আপনি দিয়েছিলেন, দুটো ধারণ করেছে আমার বড় ছেলে, আর আমার মিসেস মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করেছে। আমার মিসেসের মাথা যন্ত্রণা হতো ভয়ানকভাবে, সেইটা চলে গেছে, একদম চলে গেছে। আর আমার বড় ছেলে খুব সুস্থ আছে, নেশার থেকে ও একদম ফিরে এসছে স্যার। এখন তার চাল চলন মানে যেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্লাস মানে ব্যবহারের দিকে অনেক চেঞ্জমেন্ট হয়ে গেছে স্যার, অনেক চেঞ্জমেন্ট। আপনাকে আমি বলে বোঝাতে পারবো না স্যার। আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। ভগবান আপনাকে অনেক দীর্ঘায়ু দিক, আপনি সবার মঙ্গল কামনা করেন, সবাই সবার ভালো করেন স্যার। নমস্কার স্যার, খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। আপনার চরণে আমার কোটি কোটি প্রণাম। স্যার, বিগত 2 বছর ধরে আমরা অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, পরিবারে খুব অশান্তি ছিল, কেউ আমাদের অনেক বড় ক্ষতি করে রেখেছিল, কিন্তু আমরা ভগবানের অনেক সেবা করার পর আপনার মতো একজন সততার ব্যক্তির সাথে ভগবান আমাদের পরিচয় ঘটিয়েছে, যার কারণে স্যার আপনার মাধ্যমে আমাদের যে উপকার হয়েছে সেটা একটু বলতে চাই। আপনার কাছ থেকে দুটো মহামৃত্যুঞ্জয় কবজ চাল পোড়া দিয়েছিলেন পরিবারে অশান্তি কাটার জন্যে। স্যার, আমার বাড়িতে বিগত সেই জিনিস আপনি যে পাঠিয়েছিলেন, সেই চাল পোড়া মহামৃত্যুঞ্জয় মন্ত্র কবজ আমার বাড়িতে বাই পোস্টের মাধ্যমে আসে। আমার মিসেস ধারণ করেছে, প্লাস আমার বড় ছেলে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল, সেও ধারণ করেছে। আর চাল পোড়া একটা একটা চাল ভাতের মধ্যে খেতে আপনি বলেছিলেন। স্যার, সত্যি ভগবানের কাছে অশেষ ধন্যবাদ, তার পুজো করে আপনার সন্ধান আমি পেয়েছি। সন্ধ্যাবেলায় বলছি স্যার, আমার সংসারে আর কোনো প্রবলেম নেই। যেই ঝামেলাটা হতো নিত্য এটা লেগেই ছিল স্যার, সত্যি আজকে সেই ঝামেলাটা সংসার থেকে আমার চলে গেছে, একদম চলে গেছে স্যার। তুতু মামাও পর্যন্ত হয় না। আর মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করে আমার ছেলে প্লাস নেশামুক্ত একটা কবচ আপনি দিয়েছিলেন, দুটো ধারণ করেছে আমার বড় ছেলে, আর আমার মিসেস মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করেছে। আমার মিসেসের মাথা যন্ত্রণা হতো ভয়ানকভাবে, সেইটা চলে গেছে, একদম চলে গেছে। আর আমার বড় ছেলে খুব সুস্থ আছে, নেশার থেকে ও একদম ফিরে এসছে স্যার। এখন তার চাল চলন মানে যেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি প্লাস মানে ব্যবহারের দিকে অনেক চেঞ্জমেন্ট হয়ে গেছে স্যার।